আমি এখন আছি একটি ধর্মীয় আলোচনা সভায়। এটা শ্রী শ্রী স্বামী ভোলানন্দ গিরি মহারাজজির সাতানব্বইতম তিরোভাব তিথি উপলক্ষে ধর্মীয় আলোচনা সভা।
ভোলানন্দ যিনি প্রতিষ্ঠাতা, সেই পাদপীঠে আলোচনা সভায় একত্রিত হয়েছি
এই সভার প্রধান অতিথি মাননীয় বিচারপতি সৌমেন্দ্র সরকার। দেখুন কত সুন্দর ধর্মীয় আলোচনা করতেছে।
নিবেদন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করব।
তো আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই প্রধান অতিথি মাননীয় বিচারপতি সৌমেন্দ্র সরকারের কথা শুনুন।
আজকে আপনারা জানেন
জয় রাধা মাধব, জয় রাধা মাধব।
ভোলানন্দগিরি মহারাজের সাতানব্বইতম তিরোধান দিবস। তো এই তিরোধান দিবসে আজকের এই মহতী আলোচনা অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, স্বামী ভোলানন্দ গিরি আশ্রম ট্রাস্টের
এখানে সহদেবের নামটা আচ্ছা।
যে অনুষ্ঠানমালা, সেই অনুষ্ঠানমালার আজকের আলোচনা অনুষ্ঠানে যেহেতু আমাকে প্রধান অতিথি করে আনা হয়েছে, যদিও এর যোগ্য আমি নই, তো সেই কারণেই কোনো কিছু বলার না থাকলেও কিছু বলতে হবে। তবে এটা সত্য যে দীর্ঘক্ষণ আলোচনা শুনে আপনারা সবাই ক্লান্ত পরিশ্রান্ত, দীর্ঘায়িত সময় আবার যদি নেওয়া হয় সেখানে আপনাদের ধৈর্যচ্যুতি হবে। সেই ধৈর্যচ্যুতি আমি ঘটাতে চাচ্ছি না, কারণ অনেক সুন্দর মূল্যবান বক্তব্য আপনারা শ্রবণ করেছেন, আপনারা সহ আমি নিজে আলোকিত হয়েছি, সমৃদ্ধ হয়েছি। সম্মানিত সুধী, আজকের এই আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিদগ্ধ আলোচকবৃন্দ, মহারাজ, উপস্থিত মহারাজ, আপনাদের সবাইকে আমি আমার প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুধীমণ্ডলী, ভক্তমণ্ডলী, স্বামী ভোলানন্দ গিরি এটি একটি নাম নয়, এটি একটি উজ্জ্বল নক্ষত্র। যেই নক্ষত্র আমাদেরকে প্রদর্শন করেছেন সেই পথ, যেই পথ ধরে আমরা আমাদের সামনের অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাব। আমরা মানবকুল, আপনারা জানেন, দুর্লভ মানব জীবনের অধিকারী আমরা, এবং এই মানব জন্ম লাভ করার আগে আমরা চুরাশি লক্ষ জন্ম লাভ করেছি, যে জন্মগুলোকে আমরা শাস্ত্রে আছে অতিবাহিত করে সেই জন্মগুলোর পরে দুর্লভ মানব জন্ম আমরা লাভ করেছি শুধুমাত্র একটি লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়ে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য কি, এতক্ষণ মহারাজের মুখ থেকে আপনারা জানলেন।
আজকের যিনি মুখ্য আলোচক তার কাছ থেকে জানলেন, সেটি হচ্ছে মোক্ষ লাভ, অর্থাৎ পরমের সান্নিধ্য লাভ, সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভ। যে সৃষ্টিকর্তা আপনাকে আমাকে একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন মানব রূপে, এবং তার সান্নিধ্য যতক্ষণ লাভ আমরা করতে না পারবো, আমাদের সেই মোক্ষ লাভ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের মানব জন্মের জন্মের সার্থকতা আসবে না। মানুষ হয়ে জন্মগ্রহণ করলেই কেবলমাত্র মানুষ হয় না, আপনারা জানেন। আপনার আমার আমাদের সবার পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, নাক, চোখ, মুখ, পা, হাত, এগুলো থাকলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে তার পূর্ব শর্ত হচ্ছে তার মধ্যে মনুষ্যত্ব থাকতে হবে। কারোর মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে তাহলে তাকে মানুষ বলার অধিকার আমাদের দেওয়া হয়নি, বলা যাবে না। এবং সে আপনি হন, আমি হই, আমরা যেই হই না কেন, এই মনুষ্যত্বটাকে at any cost, any how আমাদেরকে অর্জন করতে হবে। সেই অর্জন কিভাবে? ভোলানন্দ গিরি মহারাজের কয়েকটি বাণীর দিকে, যে বাণীগুলো আপনারা জেনেছেন যে তার অবিস্মরণীয় দশটি বাণী রয়েছে। এই বাণীগুলোর ভিতর থেকে আমি মাত্র চারটি বাণী আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তারপরেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। এই চারটি বাণী হচ্ছে, যতদিন তোমার সামর্থ্য থাকে ততদিন শরীর দ্বারা খুব কাজ করিয়ে নেওয়াই ভালো। আমাদের যখন যতদিন সামর্থ্য থাকে, একটা সময় আমরা তো জানি যে আমরা অথর্ব হয়ে যাব, আমাদের ভিতরে সেই সামর্থ্য, সেই শক্তি থাকবে না, তখন কাজ করার উদ্যম আমরা হারিয়ে ফেলবো, আমাদের সেই অ্যাবিলিটি আমরা হারিয়ে ফেলবো। সেজন্যই এই মহাপুরুষের কণ্ঠে উচ্চারিত হয়েছে, যতদিন তোমার সামর্থ্য থাকে ততদিন শরীর দ্বারা খুব কাজ করিয়ে নেওয়াই ভালো। যখন খেতে চায় ঠিক খাবার তাকে দাও। যখন আমার মন, আপনার মন কিছু খেতে চাইবে, তখন ঠিক খাবারটি তাকে দাও। ঠিক খাবারটি কি? ঠিক খাবারটি সেই খাবার যেই খাবার আমাদেরকে আপনার উত্তেজিত করবে না, আমাদেরকে বিনম্র হতে শেখাবে, আমাদেরকে আমাদের লক্ষ্যে এগিয়ে নেওয়ার জন্য আমাদের মনকে তৈরি করবে। অর্থাৎ উত্তেজক কোনো খাবার উনি গ্রহণ করা থেকে উনি আমাদেরকে বিরত থাকতে বলেছেন। এমন খাবার গ্রহণ করতে বলছেন যে খাবার আপনি আমি গ্রহণ করলে আমাদের মন, আমাদের রিপু, আমাদের